ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের বি ইউনিটের চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত করা হয়েছে এবং বিজ্ঞপ্তি অনুযায়ী রেজাল্ট প্রকাশিত করা হয়েছে এবং বলা হয়েছে যে 13ই ডিসেম্বর বি ইউনিটের কলা ও বিজ্ঞান অনুষদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যা 20শে জানুয়ারি ফলাফল প্রকাশিত করা হয়েছে। কলা, আইন ও বিজ্ঞান ইউনিটের 2934টি আসনের মধ্যে বিজ্ঞান ইউনিটে 962টি, ব্যবসায় শিক্ষা থেকে 238টি এবং মানবিক শাখা থেকে 1698 আসনের বিপরীতে অংশগ্রহণ করেছিলেন 1,03,611 জন শিক্ষার্থী। শাখা অনুযায়ী তিনটি ভিত্তিক মেধাক্রম অনুযায়ী ফলাফল প্রকাশিত করা হয়েছে। এই সকল ওয়েবসাইট থেকে তোমরা বি ইউনিটের রেজাল্ট দেখতে পারবে। এডমিশন EIS DUSC BD এই ওয়েবসাইটে তোমরা লগ ইন করার পর কিন্তু তোমাদের যে যার ব্যক্তিগত রেজাল্টটি দেখতে পারবে এবং নিচে আসার পরে দেখতে পারবে যে সকল শিক্ষার্থী বি ইউনিটের পূর্ণ ফলাফলের জন্য আবেদন করতে চাও, অর্থাৎ চ্যালেঞ্জ করতে চাও, সেই সকল শিক্ষার্থীদের আবেদন করতে হবে আগামী 21শে জানুয়ারি থেকে 27শে জানুয়ারির মধ্যে কিন্তু তোমাদের ফলাফল পূর্ণ পরীক্ষানোর জন্য তোমাদের আবেদন করতে হবে, যা 1000 টাকা তোমাদের নেওয়া হবে। বি ইউনিটের পূর্ণ ফলাফলের আবেদনের জন্য তোমাদের 1000 টাকা করে নেওয়া হবে। সর্বশেষ পূর্ণ ফলাফল প্রকাশ করা হবে তোমাদের 3ই ফেব্রুয়ারি, তোমাদের ফলাফল প্রকাশ করা হবে বিকাল 3টায়, যা তোমরা ওয়েবসাইট থেকে দেখতে পারবে। সাবজেক্ট চয়েস, যে সকল শিক্ষার্থী উত্তীর্ণ হয়েছে বি ইউনিট থেকে মেরিট ওই, সেই সকল শিক্ষার্থীদের আগামী 27শে জানুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারির মধ্যে সাবজেক্ট চয়েস দিতে হবে। এই সাবজেক্ট চয়েস দিলেই কিন্তু তোমাদের একটি সাবজেক্ট আসবে। অবভিয়াসলি তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবেই, সাবজেক্ট চয়েস দিতে হবে অ্যাডমিশন EIS DUSC BD ওয়েবসাইটে লগ ইন করার পরে যে যার ইচ্ছে মতন তোমরা কিন্তু সাবজেক্ট চয়েস সাজিয়ে দিতে পারবে। যে সকল শিক্ষার্থী বি ইউনিটে কোটায় রয়েছে, 1ই ফেব্রুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারির মধ্যে তাদের কোটা ফর্ম সংগ্রহ করে আবেদন করতে হবে। যারা বি ইউনিট থেকে কোটায় রয়েছে, 1ই ফেব্রুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারির মধ্যেও তোমাদের কোটার আবেদন ফি বা আবেদন ফর্মটি জমা দিতে হবে। এবং নিচে আসার পরে দেখতে পারবে সাক্ষাৎকারের অর্থাৎ ভাইভা ইন্টারভিউ সময়সূচি পারবে। ফার্স্ট মেরিট প্রকাশ করা হবে আগামী 9ই ফেব্রুয়ারি, যা সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে 16 থেকে 17ই ফেব্রুয়ারি ইন্টারভিউ। এবং দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশ করা হবে 23শে ফেব্রুয়ারি, যা ইন্টারভিউ নেওয়া হবে 27 থেকে 28শে ফেব্রুয়ারি। এবং তৃতীয় সাবজেক্ট চয়েসের রেজাল্ট থার্ড মেরিট প্রকাশ করা হবে এবং তাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে 6 থেকে 7ই মার্চ। এবং সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা বা ভর্তি পরীক্ষার অনুষ্ঠিত হওয়ার পরে সর্বশেষ ক্লাস শুরু হবে 1ই এপ্রিল, সর্বশেষ নিচে আসার পরে দেখতে পারবে। এবং শিক্ষার্থীরা স্ব স্ব ইনস্টিটিউটে হাজির হয়ে ভর্তি প্রক্রিয়া শুরু হবে আগামী 8 থেকে 12ই মার্চ। চূড়ান্ত ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে আগামী 8 থেকে 12ই মার্চের মধ্যে।